রাজনৈতিক পট পরিবর্তনের পর উন্নয়ন প্রকল্পের নামে ফেনীর প্রায় ২০টি স্থান থেকে বালু উত্তোলন করছে প্রভাবশালীরা। এতে করে নদীর আশেপাশে ভাঙ্গন দেখা দিয়েছে। প্রভাবশালীদের বিরুদ্ধে ভয়ে মুখ খুলছেন না এলাকাবাসী। সোনাগাজী মুহুরী রেগুলেটর ব্রিজ সংলগ্ন পূর্ব পাশে অন্যের জমি দখল করে ড্রেজার মেশিন দিয়ে বালু তুলে বিক্রির জন্য স্টক করছে সোনাগাজী উপজেলা যুবদলের সদস্য সচিব ইমাম হোসেন প্রবীর ও মিরসরাই অঞ্চলের বিএনপি নেতা জসিমউদ্দিন ভোল্টার। অবৈধভাবে বালু উত্তোলনের ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে নদীর তীর ঘেঁষা মানুষের বাড়িঘর, ফসলি জমি, মাছের ঘের। প্রশাসনের কঠোর হস্তক্ষেপ চান এলাকাবাসী। এই বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি অভিযুক্তরা। তবে গোপন ক্যামেরায় ধারণ করা হয় তাদের স্বীকারোক্তি। তারা বলেন, এই কাজে শুধু তারা নয়, জেলার নেতারাও জড়িত। তারা বিপদে পড়লে জেলাও বিপদে পড়ে যাবে।
আমরা এখানে 100 জনের মতো আমরা এই পাশে এই পাশে মিলাই সবাই বিএনপি পরিবার যারা নির্যাতিত তাদেরকে নিয়ে একটা সিন্ডিকেট করে আমরা এখানে একটা জায়গা নির্ধারণ করছি। ওই জায়গাটা আমরা যার নামে লিস্ট আছে তার থেকে আমরা ইজারা এই বালুটা আমরা খরিদ করে আনতেছি, আমাদের কাছে ওই যে এখান থেকে কিনে আনতেছি ওই কাগজ আমাদের কাছে আছে।
বস এটা নিল বস যে শান্তি লেগে যায় বস। মানে হাইকমান্ড থেকে নির্দেশ, নেতারা নীরব থাকার লাগে। এখন চাঁদাবাজি টেন্ডারবাজি দল ভাবে এটা তো নিজেরাই বুঝেন, একটা আর পেশা দেন না, এটা আমার লগে তো আমার জেলাও জড়িত আছে। কথাটা বুঝেন না, মানে আই বিপদে হলে এবার জেলাও বিপদে হয়ে যায়, তো সেদিকে না যাই।
এদিকে অবৈধভাবে বালু উত্তোলনের সময় গত কয়েকদিন আগে টাস্কফোর্স অভিযান পরিচালনা করে। এ সময় বালুদস্যুরা পালিয়ে যায়। পরে বালু তোলার পাইপ নষ্ট করা হয়েছে এবং নদী থেকে বালু উত্তোলন বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। কেউ বালু উত্তোলন ও বিক্রির উদ্দেশ্যে বালু জমাট করতে হলেও প্রশাসনের অনুমতি লাগবে। কেউ আইন না মানলে তাদের বিরুদ্ধে টাস্কফোর্সের অভিযান অব্যাহত থাকবে বলে জানান প্রশাসনের এই কর্মকর্তা।
যেটা নির্দেশনা হয়েছে যে পরবর্তী নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত এই বালু মহলগুলো বন্ধ থাকবে এবং স্টক করা বালুও কোনো বেচা কেনার মধ্যে থাকবে না। তো এইটা আপাতত বন্ধ আছে। আর যেটা বলছেন বাইরে থেকে বালু এনে এখানে স্টক করে বেচা, এটাও আমরা অ্যাপ্রুভ দিতে পারছি না। এটার জন্য যথাযথ অনুমতির বিষয় আছে, আইনত বাধ্যবাধকতার বিষয় আছে।
অবৈধভাবে বালু উত্তোলন ও মাটি কাটার বিষয়ে জেলা প্রশাসন ও টাস্কফোর্সের তৎপরতা রয়েছে। এই জাতীয় ঘটনায় জেলার বিভিন্ন স্থানে প্রায় সময় অভিযান পরিচালনা করা হচ্ছে। ভবিষ্যতেও কেউ যদি অন্যায়ভাবে বালু উত্তোলন করে তা যদি প্রশাসন জানতে পারে, তবে তাদের বিরুদ্ধে জরিমানা সহ কার্যকর পদক্ষেপ নেওয়া হবে।
অবৈধভাবে যে বালু উত্তোলন বা মাটি কাটা এর বিরুদ্ধে আমাদের সবসময় অবস্থান থাকবে। আমরা চেষ্টা করব যে প্রকৃতি, পরিবেশ এবং সরকারি যে বিভিন্ন স্থাপনা যেমন ব্রিজ, তারপর বসত বাড়ি অথবা ফসলি জমি যাতে ক্ষতি না হয় সেভাবে আমরা চেষ্টা করব যে আইন অনুযায়ী যদি ইজারা দিয়ে যদি সম্ভব হয় তাহলে ইজারা হবে, অন্যথায় যদি প্রকৃতি পরিবেশ এবং সমাজের ক্ষতি হয় সেরূপভাবে যদি অবৈধভাবে কেউ যদি বালু উত্তোলন করে বা মাটি উত্তোলন করে তার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
শীঘ্রই যদি অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে নদীর পাড়ের মানুষজন সর্বস্ব হারাবেন বলে দাবি করেন এলাকাবাসী। নিউজ ডেস্ক, জনতার কণ্ঠ।